বলো।
তুমি আমাকে এভাবে কাঁদিও না।
পারি, আমি তোমাকে কাঁদাতে যাবো কেন? আমি কি মাস্টার সাহেবের মতো তোমাকে মারি?
এই তো তুমি বুঝলে না।
আচ্ছা,
জানো সেদিন কি হয়েছে?
কি হয়েছে?
নূরজাহানের সাথে আকমলের বিয়ে হয়েছে, তুমি কি সে খবর রাখো?
হ্যাঁ তা জানি, তাদের হয়েছে বিয়ে, কিন্তু তোমার আমার সাথে তো কোনো বিয়ে হয়নি মালা। তা তুমি অমন কথা বলছো কেন?
আমি তোমার চিরদাসী,
মালা,
তুমি আমার প্রাণপতি, স্বামী রুপে বরণ করব তো ও মাই গো।
না মালা না, তুমি হলে বাদশার মেয়ে,
কাশি,
আমি হই গো দিবের ছেলে,
তাতে কি হয়েছে?
তোমার শোনে কেমনে হবে মালা বিয়ে গো।
যার লাইগা যার পরাণ কান্দে কান্দে রে দুয়াটি,
আচ্ছা মালা, আচ্ছা
সে কি ঘরে রইতে পারে বন্ধু রে না দেখি।
না, তুমি ও কথা বলো না। তুমি হলে বাদশা দাদি, আর আমি এই সর্দারের ছেলে। তোমার সাথে আমার ভালোবাসা কোনো দিন কোনো ভাবে হতে পারে না।
যার শোনে যা ভালোবাসা,
আচ্ছা
নয় সে ফকির নয় সে বাদশাহ,
মালা,
ভালোবাসা বাদশাহ ফকির চাই না রে।
শোনো মালা কই তোমারি, ভেবে দেখো মনে,
বলো না।
কলঙ্ক হইবে যদি পাড়ার লোকে শোনে। এই শুনিলে তু মার পিতা কেটে নিবে আমার মাথা, তোমার শোনে কেমনে হবে মালা গো, তোমার শোনে কেমনে হবে মালা বিয়ে গো।
না। বিধির
আচ্ছা
কলমের লিখন কে খণ্ডাইতে পারে,
মালা, মালা,
তোমার আমার হবে মিলন এই ভব সংসারে। বিধি যদি লিখে থাকে আমার মিলন তোমার সাথে, কি করিবে আমার পিতা মাতা গো।
আমি তোমার চিরদাসী, তুমি আমার প্রাণপতি, স্বামী রুপে বরণ করব তো ও মাই গো।